আমার কাছে গাড়ি ভাড়া নাই, আমার একটু ফার্ম গেট নামাই দিবেন? যাবেন না? এখন কি যাইবেন না যাইবেন না?
টাকা ছাড়া যাওয়া যায়?
হ্যাঁ, টাকা ছাড়া যাবে না?
টাকা ছাড়া যাওয়া যাবে?
আর তাহলে যান গা। না থাক, যান গা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমার একটু ফার্ম গেট নামাই দিবেন, আমার কাছে গাড়ি ভাড়া নাই।
এবার নাই, আচ্ছা, না থাকলে ওঠেন, নামাই দিন, সমস্যা নাই, ওঠেন।
না, টাকা ছাড়া নিয়ে যাবেন,
বিপদে মানুষ আছে না, মানুষের বিপদ যদি পড়ে তাহলে তো নিতে হইবই।
লস হইব না? ফার্ম গেট গেলে ভাড়া কয় টাকা সংসদ ভবন থেকে?
50 টাকা দেয়, কেউ 40 টাকা দেয়।
40 টাকা। তা আমার কাছে নাই যেহেতু আপনি ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা, না থাকলে সমস্যা নেই, ওঠেন।
আচ্ছা চলেন তাহলে উঠি নাকি?
আচ্ছা,
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম রেদান ফরাজি।
আচ্ছা আচ্ছা যান ভাই। আচ্ছা দাঁড়ান একটু, দাঁড়ান, শুনেন একটু সাইডে চাপান, একটু এদিকে আন, এদিকে আসেন, গাড়িটা সাইড করেন, সাইড করে একটু এদিকে আসেন।
বলেন।
আচ্ছা আমি যে আপনারে বললাম যে আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনি যে আমাকে নিয়ে যাইতে চাইলেন, কেন চাইলেন?
এটা একটা আন্তরিক ভালোবাসা, বা কেউ বিপদে পড়ে তার একটু সাহায্য করতে হইব।
আপনি কি দেখছেন? আপনার আগে কিন্তু আমি আরেকজন রিক্সাওয়ালাকে বলছিলাম, উনি বলতেছে ফার্স্টে হ্যাঁ বলছিল, কিন্তু পরে বলতেছে যে না ভাড়া ছাড়া নিয়ে গেলা কেমনে হয়।
হ্যাঁ, তাহলে আর মনে বুঝেন না, যার যার বিষয়, কেউ মন ভালো কেউ খারাপ, সবাই তো এক না মন।
রিক্সা নিয়ে বেরোছেন কখন?
এই যে দুপুরবেলা।
দুপুরবেলা।
হ্যাঁ,
একদিনে কত টাকা রোজগার করেন?
600-700 এরকম, 600-700, 600 পাই, 600-র বেশি পাই।
একদিনে 700 টাকার মতো না? তাহলে আপনি 600-র বেশি পান একদিনে।
হ্যাঁ, দুই দিনে 1200 1300।
দুই দিনে কত পান? 1200 টাকা 1300 টাকা এরকম পান না? আচ্ছা তো বিষয়টা হচ্ছে আমার কাছে টাকা আছে, আমি যে বললাম না আপনার আমার কাছে টাকা নাই, এটা মিথ্যা কথা।
আচ্ছা ঠিক আছে।
আমি মূলত আপনাকে আপনার দুই দিনের ইনকাম দিতে চাই।
আচ্ছা, পরিবার
আপনার দুই দিনের আয় কত?
দুই দিন 1300 টাকা।
1300 টাকা। আপনি বললেন যে একদিনে 600 700 করে হয়, তাহলে আমরা ধরলাম 750 টাকা করেই ধরি একদিনে, তাহলে দুই দিনে হয় কত?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
1500 টাকা। আচ্ছা 100, সরি 500, 1000, 1500। এনেন এই 1500 টাকা। আমি আপনাকে বলি, আমি কিন্তু আপনাকে কোনো দান সহযোগিতা কোনো কিছু করি নাই।
না, আমি
জাস্ট ওই যে আপনাকে আমি বলছিলাম যে আপনি আমাকে ফ্রি নিয়ে যান, আপনি ফ্রি নিয়ে গেছেন, এই সততার বা এই হচ্ছে যে একটা ভালোবাসা, এই ভালোবাসার পুরস্কার হিসেবে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা তো আপনার কিছু বলার আছে কিনা?
না, আমার কি বলার নাই, কিছু বলার নাই।
হ্যাঁ আচ্ছা তো এখন এই যে বৃষ্টিতে যে ভিজতেছেন বা কাজ করতেছেন দিন শেষে পরিবারের জন্যই তো, তাই না?
হ্যাঁ
তো এখন সব মিলে বলবেন যে এই যে আমরা যে আসলে এই যে আপনাকে যে খুশিটা করলাম, এরকম খুশি আগে কখনো হইছেন?
হ্যাঁ, না
এরকম সারপ্রাইজ কখনো পাইছেন?
না, আমি এই প্রথম পাইলাম।
আচ্ছা আমাদের আজ প্রথম পাইলেন।
হ্যাঁ
আচ্ছা তো আপনার কাছে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো ভালোই লাগে।
আচ্ছা, তো দর্শক, ওনার কাছে ভালো লাগছে, এটাই আমার সার্থকতা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আপনাদের আরেকটা কথা আজকে বলে যাই, সেটা হচ্ছে আজকে আমার কাছে টাকা আছে, আমি আপনাকে জাস্ট পরীক্ষা করছি।
হ্যাঁ।
বাট এমন অনেক মানুষ আছে প্রকৃতপক্ষে অনেক সময় বিপদে পড়বে, পড়তেই পারে রাস্তাঘাটে, ঠিক আছে, যে 20 টাকার ভাড়া হয়তো আপনার হচ্ছে সে হাইটা যাইতে পারতেছে না, বা অনেক রিক্সাওয়ালা কিন্তু নিয়ে যায় না।
হ্যাঁ, কিন্তু অনেকে উদ্ধার করে না। হ্যাঁ,
তো আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এরকম যদি কেউ বিপদে পড়ে।
আমি আমার রিক্সায় উঠলে আমি এমনি নিয়ে যাই, তবে ভাড়া নাই, আড়াই গেছে টাকাটা।
আচ্ছা, তো দর্শক, উনি কিন্তু প্রকৃত একজন মানবতার ফেরিওয়ালা। যেই লোকটা জানা সত্ত্বেও যে না আমার ভাড়া দিবেন না, তারপরে রিক্সা দিয়ে নিয়ে যায়, সে হচ্ছে প্রকৃত মানবতার ফেরিওয়ালা। আপনাকে স্যালুট ভাই, ঠিক আছে? তো ভালো থাকবেন, thank you so much. তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেন আমরা এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি করতে পারি। ধন্যবাদ সবাইকে।